দিনের শুরুটা সুন্দরভাবে শুরু হলো, দিনের শেষটা কিভাবে যাবে আমরা কিন্তু কেউই জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবসময়ের মতো আমি মুসকান মম সৌদি আরব থেকে চলে আসছি আপনাদের সাথে আমাদের জীবনের কিছু অংশ বিশেষ নিয়ে। আশা করছি ভালো লাগবে, সবাই দেখতে থাকেন। আর এই তো দেখেন শীতকালের সকাল, এখন তো চলছে শীতের মৌসুম। তো সকালবেলাতে এরকম হয়েছিল আকাশটা, মেঘলা আকাশ। আর ঠান্ডার কথা কি বলবো, প্রচুর ঠান্ডা। আমি তো ইদানিং জানালার কাছে আসি না, জানালার কাছে আসাই হয় না, এজন্য বাইরের মানে ভিডিও করা হয় না, আপনাদের সাথে শেয়ারও করা হয় না। আর ইদানিং কী ভিডিও দিব, আমি ভিডিওই করি না, ভালো লাগে না কেন জানি না। তো এই তো ইদানিং হচ্ছে আমি মুসকানকে নিয়ে মুসকানের অকাম কুকামগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমি একটু একটু করে ভিডিও করে রাখি, তো সেগুলোই মনে করলাম যে না শেয়ার করে দিই, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে থেকে যাক, আর মেমোরিও ফুল হয়ে যায়, আমি সব ভিডিও কিন্তু সব ডিলিট করে দিই। তো দেখলেন তো মুসকান কিন্তু আমার ট্রাইপডটা একদম ভেঙে চুরে শেষ করেছে, আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি। আর ট্রাইপড এখন মুসকানের খেলার সাথে। আর এই তো হাগি বাগি, এই হাগি ভাগি বিচ্ছিরি একটা মানে টয়, কি বলবো, এটা কিন্তু মুসকানের না, এটা হচ্ছে এক ভাবির মেয়ে আমাদের বাসায় আসছিল, রেখে গেছে। তো পরে আমি আবার ফেলে দিয়েছি। তো মুসকান এটাকে কি আদর নাই করে, এটা নাকি তার বেবি, ও কিন্তু এরকম এইভাবে খেলা করে। মাশাআল্লাহ, আমার অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় শৈশব আমার মানে স্মরণ হয়ে যায় মুসকানের এইসব দেখলে। সত্যি আমি মনে হয় আমি ছোটোবেলায় ফিরে যাই, আমিও এইভাবে খেলা করতাম। ঘরে বাচ্চা থাকলে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে যায়, ঘটিয়ে থাকে, হাজার চোখে চোখে রাখার পরও ঠিক থাকে না। এই যে দেখেন তার দুষ্টামিগুলো, এই সিস্টেম তারই তৈরি, সে নিজে তৈরি করেছে। আর এই যে দেখেন এইখানে আমি শুধু দেখে যাচ্ছিলাম যে এটা কীভাবে ঘটালো, কেচি দিয়ে কিভাবে কেটেছে। দেখেন আমাকে রিয়াদ যে বলে, তারপরে তো আমি দৌড় দিয়ে এসে দেখি অবস্থা।
মুস্কান, এদিকে আসো দেখি, তুমি এটা কি করেছো?
এই ইদানিং কেচি দিয়ে আমার অনেক অনেক জিনিস কাটছে। তো দেখেন সে কি বলবে।
না মাগো না, আগে এটা ফাটিয়েছো তুমি। পর্দা কে কে কাটলো? পর্দা এটা কে কাটলো?
কে কাটছে? শোনো, তুমি এটা কেন করেছো এটা?
I'm sorry.
এখন সরি বললে এটা ঠিক হবে? হ্যাঁ।
মুসকান দ্বারা সংঘটিত আমার জীবনের ক্ষয়ক্ষতি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদেরও মনটা মনে খারাপ হয়ে গেছে, আর এসব দেখাচ্ছি না। তো এই তো দেখেন হালিম রান্না করব। আমার ছেলে ইদানিং খুব হালিম খেতে চায়, আর ও হালিম, চটপটি, ফুচকা এগুলো অনেক বেশি পছন্দ করে। আমার ছেলেটা আমার মতো হয়েছে মাশাআল্লাহ। তো এই তো হালিমের মাংস প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে, আর এদিক দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর আমি তো কোনো রেসিপি শেয়ার করি না, একটু একটু করে আমার জীবনের অংশ আপনাদের সামনে নিয়ে আসি, সেটাই শেয়ার করি। তো এই তো দেখেন আমার হচ্ছে মাংস কিন্তু রেডি। আর হালিমের মাংস কিন্তু প্রচুর পরিমাণে সফট হতে হয়, তাহলেই মজা। তো অনেক মাংস দিয়ে রান্না করেছিলাম। আর এই তো হালিমের সে ডালটা আমি ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা মতোই আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো আমি হচ্ছে ডালটাও দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের ভিতরে আমার হালিম রেডি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো দেখেন আমার হালিম কিন্তু একদম রেডি। আর হালিমটা ওই দিন যে পরিমাণ মানে টেস্ট হয়েছিল, আমার আব্বু অনেক খেয়েছে, রিয়াদ মাশাল্লাহ রিয়াদও খেয়েছে, কিন্তু রিয়াদ যেভাবে বলছিল হালিম রান্না করো ওই পরিমাণ খায়নি। আসলে আমার ছেলেটার শরীর ওই দিন বেশি খারাপ ছিল। রিয়াদের বাবাও খেয়েছে, আমরা সবাই খেয়েছি। তো এই তো হালিমে মেশানোর জন্য, মিক্সড করার জন্য যা যা দরকার, এখানে পেঁয়াজ বেরেস্তা, শসা, লেবু, লেবু ছাড়া তো হালিম বেমানান, ধনিয়া পাতা। আর আমি না আদা কুচি খেতে পারি না, অনেকেই খাই। তো এটা আমার আব্বুর জন্য, আমার আব্বু এরকম আরও 3 বাটি খেয়েছে। আর রিয়াদ খাবে শুধু শসা, লেবু দিয়ে, ও পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে ধনিয়া পাতা খায় না। আর এই তো এটা আমার জন্য। তো হচ্ছে যে দেখেন হচ্ছে মাংস, আমি কিন্তু অনেক মাংস দিয়েছিলাম, আর মাংস বেশি দিয়ে ভালো লাগে তাই না? দেশের হালিম তো অনেক অনেক মিস করি। তো ওই যে মামা হালিম বিখ্যাত, মামা হালিম মনে হয় এমন কেউ নাই যে খায়নি। তো এখন তো আমার খাওয়া হয় না। তো এই তো রীতিমতো এখন হচ্ছে রাত বাজে 1টা দেখেন। আর আমার ছেলের কিন্তু এখন উইন্টারের জন্য 10 দিন ছুটি পড়েছিল। তো তখনই রিয়াদের বাবা বলে যে যেহেতু এখন ছুটি, তার মানে রাত্রে ঘোরাঘুরি করা যায়। তো আমরা ছেলেকে নিয়ে আমার আব্বু সহ আমরা বের হয়েছি। রিয়াদের বাবা বলে চলো কফি খেয়ে আসি। তো কফি খেতে হাসি খুশিভাবে বের হই, কিন্তু রাস্তায় এই দুর্ঘটনা মনটা খারাপ করে দিয়েছে আমাদের। তো এটা হচ্ছে আভা খামিস রোডে, আমরা হচ্ছে দেখি অবস্থা, গাড়ি উল্টে পড়ে আছে। তো আমি ভিডিও করলাম, যখন পাশে থেকে কেউ একজন বলল যে না কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তো তখন যাই হোক আলহামদুলিল্লাহ বললাম। তো একটু ভিডিও করলাম। আর আমি এরকম দুর্ঘটনা যে কত দেখেছি এই সৌদি আরব এসে, তো এসব দেখলে অনেক বেশি ভয় করে। আমরাও তো অনেক জার্নি করি, তো আল্লাহ সবাইকে হেফাজত করুক।
তো এই গাড়ি ছিল রেঞ্জ রোভার। তো রিয়াদের বাবা বলে যে রেঞ্জ রোভার অনেক শক্ত গাড়ি, আল্লাহর ইচ্ছা তো অবশ্যই আছে, আর এই সব গাড়ি হচ্ছে ওসিলা, এসব গাড়িতে তেমন কিছু হয় না, আল্লাহর রহমত। তো তারপরও মানে দেখে এত বেশি ভয় করে, যখন এরকম দুর্ঘটনা দেখি না তখন আমার নিজেরই গাড়িতে উঠতে আর ইচ্ছা করে না। তো আমি কিন্তু অনেক ভয়ানক ভয়ানক অ্যাক্সিডেন্ট দেখেছি এই সৌদি আরবে, খুবই খারাপ লাগে এগুলো দেখলে। কয়দিন কয়দিন শুধু এসব চোখের সামনে ভাসে। তো ওই যে দেখেন গাড়ির ভিতরে কিন্তু মানুষ আছে, এগুলোকে বের করার চেষ্টা করছে। তো রিয়াদের বাবা গাড়ি সাইড করলো। এখানে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, বের হচ্ছিল সবাই। তো মানুষের জীবনটা কি তাই না, যখন হয়তো বা গাড়ি বাসা থেকে বের হয় তখনও হয়তো ভাবতে পারেনি মানুষ, এসব মানুষ যে আমাদের এরকম একটা দুর্ঘটনা ঘটবে। তো ঠিক আমাদের লাইফটাও কিন্তু এরকম, আমরা যখন বাসা থেকে বের হই আমরা কিন্তু হাসি খুশি বের হই। এখানেও হাসি খুশি বের হয়েছিলাম, এখানে এসে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমি আর কফি চা কিছুই খাইনি, কিছুক্ষণ পরে বাসায় চলে আসছি আমরা। আমার বাবা বা রিয়াদের বাবা এগুলো দেখতে দেখতে তারা একদম শক্ত হয়ে গেছে। আর যেহেতু কোনো দুর্ঘটনা কারো হয়নি, মানে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারো জানের উপর দিয়ে বিপদ যায়নি, আল্লাহর রহমত সবাই সুস্থ ছিল, ওরকম ভয়ানক কিছু ঘটেনি। তারপরেও আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।